শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আরও একটি ভিডিওতে আরও একটি নতুন দিনে সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো সকলে অনেক ভালো আছো। তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে সদর দরজাটা খুলে দেখছি গাছ থেকে সুপারি পাড়া হচ্ছে, মানে দাদা ভাইদের। তো ওরা আর কি ওগুলো বিক্রি করে দিয়েছে, পাইকার এসে নিয়ে গেছে। তো দেখো ওরা তাহলে কতটা সকাল সকাল ওঠে। তো এদিকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে দরজাটা খুলে গোবর দিয়ে আগে মারুলিটা দিয়ে নিলাম। তোমাদের সকলের কাছে আমার একটা অনুরোধ রইল, কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো একটু প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে, তাহলে আমিও জানবো আমার নতুন বন্ধুরা কে কোথা থেকে ভিডিওগুলো দেখছে। আরেকটা কথা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে। আমাদের অতি সাধারণ গ্রাম্য জীবন, আমি সকাল থেকে যা যা করছি আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো সকালবেলা তো মারুলি দিয়ে তারপর দিয়ে সকালটা শুরু করলাম। তারপর চলে এসেছি দেখো উনুনের পাড়ে। উনুনের ছাইগুলো তুলে এখন উনুনটাকে ভালোভাবে গোবর দিয়ে মুছে নেব।
তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে হাত মুখটা ধুয়ে নিয়েছিলাম, ওই কারণে এখন দেখো উনুনটা ধরিয়ে নিয়েছি মুছে। কারণ কি বলতো, স্কুল রয়েছে, বাবুসোনা যাবে স্কুলে। আর এখন এই যে আলু সেদ্ধ করছি আর কি, তো ওই কারণে আলু সেদ্ধ বসিয়ে দিয়ে তারপর উঠোনটা ঝাড় দেবো। তো এদিকে আমার আলু সেদ্ধ হয়ে যাবে আর উঠোন ঘরটা ঝাড় দেওয়া হয়ে যাবে। গতকাল বিকেলবেলা এই পাতাগুলোকে ছাগলের জন্য মাঠ থেকে এনে রেখেছি। তো এখন দেখুন সকালবেলা ছাগলগুলো তোমাদের দাদাভাই বের করে দিয়েছে, আর আমি এইদিকে পরে পাতাগুলো দিলাম। তো এখনও তো মাঠে বাঁধার সময় হয়নি, একটু পরে বাঁধবো। তো এই কারণে কিন্তু পাতাগুলো বাড়িতে দিলে কি সুন্দর খেয়ে নেয়। আর ছোট বাচ্চাটা দেখো মাঠে চলে গেছে। তো এই তো এখন উনুনটা ওইদিকে ধরে আলু সেদ্ধ হয়ে যাবে। আমার উঠোন ঘরটা ভালোভাবে এখন ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি।
তুমি আজকে স্কুলে কি নিবা টিফিনে? কি নিবা?
তো আমি ওইদিকে উঠোন ঝাড় দিচ্ছিলাম, আর ওর বাবা ওকে ব্রাশটা দিয়েছে। আর ও দেখো বেশ ব্রাশটা করে ব্রাশটাকে ধুয়ে এখন ওখানে রেখে দেবে। তো এখন কিন্তু একা একা অনেকটা কাজই করতে পারে। বাবুসোনা স্নান করা, ব্রাশ করা, তো এসব করে দিতে হয় না, ওই জন্য কিন্তু অনেকটা সময় বেঁচে যায়। দেখো কল টিপে একাই মুখ ধুচ্ছে।
তো উনুন থেকে যে ছাইটা তোলা হলো, সেই ছাইটা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, আর সঙ্গে নেব সার্ফ। আর ছাই আর সার্ফ দিয়ে বাসন মাজতে কিন্তু খুব ভালো হয়, মানে ভিম বারের তুলনায় আমার কাছে যেন ছাই আর সার্ফ দিয়ে বাসন মাজলে খুব পরিষ্কার হয়। তো এই কারণে কিন্তু ছাই আর সার্ফ মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু ছাই আর সার্ফ দিয়ে বাসন মাজা সবাই মোটামুটি উঠেই যাচ্ছে, সবাই ভিম বার দিয়েই বাসন মাজে। আর এই যে দেখলে চা বানানোর কেটলিটা, ওটা কিন্তু আমার অনেক দিন আগের, মানে যখন গ্যাস ছিল না তারও আগের। তো ওই কারণে এটাতে একদম কালি পড়ে গেছে। আর এই যে ছোট ভাতের হাঁড়িটা দেখছো, মানে উনুনে যে বসানো রয়েছে, এই কড়াই, এই মানে এই হাঁড়িটাও কিন্তু অনেক দিন আগের। তো তখন যখন আমরা দুজন ছিলাম আর কি, তো তখন কিনেছিলাম, মানে একবেলা রান্না করার জন্যে। তো এটাতে খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়। আর এই উনুনটায় ভীষণ ভালো জাল জ্বলে, তো ওই কারণে বসিয়ে দিচ্ছি। কারণ কি বলো তো, আজকে ভীষণ তাড়ার মধ্যে রয়েছি। তোমাদের দাদাভাই যাবে হাটে, এদিকে বেলা হয়ে যায়, আর সামনেই তো ঈদ উৎসব পালন করা হবে, তো সবাই জামা কাপড় কিনবে, তো ওই কারণে কিন্তু সকাল সকাল হাটে যেতে হয়। তো তাই দেখো, মানে সকালবেলা সমস্ত কাজ মানে খুব তাড়াহুড়ার মধ্যেই করা হচ্ছে কাজগুলো।
তো এদিকে দেখো আমার কিন্তু আলু সেদ্ধ হয়ে গেছে, আর বড় হাঁড়িটা বসিয়ে দিয়ে এসেছি উনুনে। তো এদিকে দেখো এই ঘরেও বসিয়ে দিয়েছি চা, আর ওখানে চালটা ধুয়ে দিতে হবে। তো ওই জন্য সকাল সকাল চাল মেপে ধুয়ে নেবো আর কি। তো দেখো বাবুসোনাকে বলছি বই পড়তে, তো সকালবেলা একদমই বই পড়তেই চায় না জানো তো, মানে ওর সঙ্গে যদি বসে থাকি তবেই বই পড়ে, আর নয়তো বা যেন বই পড়তে চাই না, একদমই চায় না। তো বকাঝকা করে কিন্তু ঘরে বসিয়ে দিয়ে এসেছি বই পড়তে। তো আমি যতক্ষণ ঘরে না যাব ততক্ষণ পড়বেই না।
তো ব্যস্ততা সকালে চাটা না খেলে যেন সকালটা শুরুই হয় না। তো এই দেখো চারজনের জন্য চা নিয়ে নিয়েছি, আর সঙ্গে নিব চিড়া। বাবা কোটা আনো বাবা, তুমি কি দিয়ে খাবা? কি দিয়ে খাবা? দাও। লাগবে না। কোনটা ভাই, কোনটা তোর?
আর দাও না, একটা দিলেই হলো। না শোনো।
তো এদিকে ঘর থেকে চাটা খেয়ে আস্তে আস্তে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে। আর এখন যেহেতু কয়েকদিন থেকে বাড়ির চালের ভাতগুলো খাচ্ছি, ওই কারণে কিন্তু ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আলুগুলো সেদ্ধ করে নিয়েছি আগেই দেখতে পেলে। তো আলুগুলো এখন তোমাদের দাদাভাই ছুলবে, আমরা দুজন মিলে ছুলে নেব। আর এই যে শাকটা দেখছো, এটাকে কালকে বেছে টেছে রেখেছিলাম ধুয়ে টুয়ে পরিষ্কার করে, ওই কারণে কিন্তু বসিয়ে দিতে পেরেছি।
লবণটা দিয়ে দাও তোমার।
তো এদিকে দেখো আমার শাকটা ভাজা হয়ে গেছে, রসুন দিয়ে শাকটা ভেজে নিয়েছি। তো ওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ ভিডিওটা এমনিতেই অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো এখানে দেখো এই জিরা ফোড়নে দিয়েছি, আর এখানে পেঁয়াজ আর টমেটো ভাজা ভাজা করে তারপর আলু দেব। আর এদিকে দেখো তরকারির জন্যে লঙ্কা, আদা, জিরা এসব আমি পাটায় থেতো করে বেটে নেব। কারণ কি বলতো, মানে শুকনা লঙ্কা দিয়ে তরকারি রান্না করলে কিন্তু প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়। ওই কারণে ওই কাঁচা লঙ্কায় বেটে তরকারি রান্না করি। যদিও দেখতে কালারটা ভালো হয় না, তবে কিন্তু মানে শরীরের পক্ষে ভালো। আর আন্দাজ করতে পারিনি জানো তো, কতগুলো লঙ্কা দেখো বেটে দিচ্ছি, মানে পরে দেখছি খেয়ে প্রচণ্ড ঝাল হয়েছে। আমি তো ভিডিওটা পরের দিন এডিট করছিলাম, তাই তোমাদেরকে বলতে পারছি। তো চলো আমি বাটা ঘষা করে তরকারিটা রান্না করি। তোমরা কে কে বাটা ঘষা করে তরকারি খেতে ভালোবাসো? আর আমার তো ওই কালো জিরে, তারপরে ওই ধনে পাতা বা এসব কিছু বাটা পাটায় করলে ভীষণ ভালো লাগে খেতে। তারপরে লাস্টে যে পাটার মধ্যে ভাতগুলো মাখা হয়, ওই ভাতটা যেন আরও বেশি টেস্টি লাগে।
তো বসন্তকালে পাখির ডাকগুলো শুনতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে তরকারির মধ্যে যে একটা ফুটন্ত আওয়াজ, এটাও খুব ভালো লাগে আমার শুনতে, পাখির ডাকের মতন মানে মনে হচ্ছে যেন। আর এখন শুধু লাস্টে গরম মশলা আর জিরে বাটা দিয়ে নামিয়ে নেব। তো আমার মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে।
কয়টা দিব ডিম?
তো এদিকে তোমাদের দাদাভাই কিন্তু বসে রয়েছে দেখো, মানে আমি যতক্ষণ কাজ করব আমার সঙ্গে একটু একটু করে করে দেয়। তো দুজন মিলেমিশে কাজগুলো করলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় জানো তো বন্ধুরা। এদিকে দেখো আমার রান্না কমপ্লিট। আর তোমাদের দাদার জন্য এই দুপুরে খাবে সেই জন্য আর কি ভাতটা বেড়ে দিচ্ছি, কারণ এখন যাবে দুপুরে আবার কে নিয়ে দিবে তাই না? যেহেতু ওই হোটেলে কিনে খেতে গেলেও অনেকটা টাকার দরকার আর কি। এদিকে তোমাদের দাদার খাওয়ার জন্য ভাত দিয়েছি, তারপর টিফিনেও বেড়ে দিয়েছি। তো বলছে তোমাদের দাদাভাই বলছে দুটো ডিম খাওয়া যাবে না। আর তারপর দেখো এদিকে রেডি হয়ে কিন্তু বেরিয়ে গেছে। আর বাবু সোনা ছিল ওর ঠাকুমা বাড়িতে। তো দেখো মানে কতটা কষ্ট করে তারপর এই সাইকেলটা নিয়ে যেতে হয়।
চলো দীপি দিদিকে বলি দিয়ে আসি এগুলা।
আমার তো দেখে ভীষণ খারাপ লাগে, ভাবি কবে যে একটা গাড়ি কিনবে বা টোটো ফোটো হলে ভালো হয় আর কি।
আসো আসো আসো, পরে দাঁড়াও।
তো এদিকে নূপুর স্নান করে পুজো দিয়ে স্কুলে চলে গেছে। আর এদিকে দেখো বাবু সোনাকে স্নান করিয়ে ঘরে দিয়ে গেছি। তো এখন কিন্তু বাবু সোনাকে এই একদম হাত মুখ ধুয়ে রেডি করিয়ে দেব, কারণ আগে রেডি করিয়ে তারপর আমি রেডি হব, নইলে অনেকটা দেরি হয়ে যায় জানো তো। আর এই যে একটা জামার উপরে কেন জামাটা পরাচ্ছি জানো, মানে এই জামাটা নিচের জামাটা না প্রচণ্ড খসখসে টাইপের আর কি, মানে স্কুল ড্রেসের কাপড়টা, আর ওই জন্যই সুতির একটা পাতলা গেঞ্জি নিচে পরিয়ে তারপর রেডি করে দিচ্ছি। তো চলো তোমাদের সকলকে, যারা এখনও আমার ভিডিওটিতে জুড়ে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থেকো। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন ভিডিও দেখার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো। তো এদিকে দেখো বাবুসোনা কিন্তু প্রচণ্ড ডিস্টার্ব করছে রেডি করার সময়। তো সবাইকে বলবো সবাই সবার পাশে থেকে এভাবেই সাপোর্ট করো।
তো সমস্ত কাজ ফেলে রেখে এখন যেতে হয়েছে স্কুলে বাবুসোনাকে দিতে। তো এই দেখো ঘর টর এলোমেলো সমস্ত কিছু পরে এসে গুছাবো আর কি। তো চলো বাবুসোনাকে দিয়ে আসি, দিয়ে চলে আসবো আর কি। তো চলো মেয়ে এদিকে পুজো দিচ্ছে আর আমি ফোনটা চার্জে বসিয়ে রেখে যাব। আজকে টিফিনে কি খাবা বাবাই? কি খাবা? কেক খাবা? কিনে দেবো চলো।
তো স্কুল থেকে কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেছে। বিকেলবেলা মাসি এসেছিলো, তাই মাসিকে নিয়ে ময়নাগুড়ি মার্কেটে যাচ্ছি। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না, এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে। তো এমনিতেই তোমরা দেখতে চাও না, বিরক্ত বোধ করো। এমনিতেই আমার ভিডিওগুলো প্রতিদিন একঘেয়েমি হয়ে যাচ্ছে, আমি দেখে বুঝতে পারছি। তো কার কার আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। গ্রাম্য রাস্তার দৃশ্যগুলো দেখতে কিন্তু খুব খুব ভালো লাগে। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে গতকাল। সবাই ভালো থেকো।